আসসালামু আলাইকুম, মা মেয়ে রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি রান্না করব কুচি মাছের পাই। তো মাছটি রান্না করার জন্য যেসব উপকরণ লাগবে, এখানে মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে বেগুন, তিনটে বেগুন নিয়েছি, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, লাগবে চালের গুঁড়ো। আর এখানে আদা, রসুন আর জিরে একসঙ্গে পেস্ট করা আছে, তেল, আর এখানে পেঁয়াজ বাটা। এই মাছগুলো নিয়েছি। তো এই মাছগুলোকে এবার একটা মাছ তিন টুকরো করতে হবে, তো আমি সেগুলোই করে নেব। হয়ে গেছে মাছটা কুচানো, এবার তুলে রাখবো। এবার এই বেগুন করে কেটে নিয়ে মাছটা থেকে বেগুনটার মাছটা আলাদা করে নিতে হবে। বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি, এবার মাছ থেকে এটা বের করে নিতে হবে। এই বেগুনগুলো এখানে কেটে নিয়েছি আর এই খোলটা নিয়ে নিয়েছি। এবার মাছের সঙ্গে বেগুনটাকে মাখিয়ে নিতে হবে। তো মাখানোর জন্য আমি কিভাবে মাখাচ্ছি সেইভাবে মাখাবেন, তাহলে এটা পারফেক্টভাবে হয়ে যাবে রান্নাটা। তো আমি প্রথমে দেখাই, এখানে মাছ নিব, আর এখানে কাটা বেগুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দেবো আদা, রসুন আর জিরের পেস্ট, পেঁয়াজ বাটা, 2 চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য তেল। এটাকে মেখে নেব। এটা এরকমভাবে মাখিয়ে নিতে হবে। তে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এবারে বেগুনের রিং তৈরি করেছে, এই রিংগুলো অল্প হলুদ আর লবণ দিয়ে দিতে হবে। লবণ আর দেব 1 চিমটে হলুদ। এখানে তেল দিয়ে দেব। এবার বেগুনের রিং বসিয়ে দেব। আর ঢেকে রাখা ওই মাছ আর বেগুনের মাঝের অংশ ওইগুলো এবার দিয়ে দেবো মাঝে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে দেখব। এভাবে এবার উল্টে দিতে হবে। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে দেখব, এই পিঠটা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। হয়ে গেছে, এবার এটা তুলে নেব, থালাতে সাজিয়ে রেখে দেবো এভাবে। বাকি রিংগুলো আবার দিয়ে দেব। এই মাছ আর বেগুনের পুরটা এবার দিয়ে দেব। সাইড দিয়ে একটুখানি তেল দিয়ে এটা ঢেকে দেব। এবার ঢাকা খুলে দেখি এটা হয়ে গেছে। এরকম দু পিঠ ভালোভাবে ভেজে নিলে হয়ে যাবে। এবার এটা তুলে নেব। রেডি হয়ে গেল পাই। খেতে খুব অসাধারণ স্বাদ, খেয়ে দেখাই কেমন হয়েছে।
সত্যি অসাধারণ খেতে হয়েছে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে, যে কোনো ছোটো মাছ দিয়ে বানানো যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আর মা মেয়ের রান্নাঘরটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রান্নার recipe পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।